হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের খুব চমৎকার একটা সাবজেক্ট, খুব চমৎকার একটা বিষয় আজকে দেখাবো আপনাদেরকে। আমি এখন আছি চট্টগ্রামের টাইগার পাস মোড়ে। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আসার কারণ আছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের তথা পুরো বাংলাদেশের প্রথম ট্যুরিস্ট ছাদখোলা বাস। এই বাস চট্টগ্রামের প্রথম চালু হয়েছে, এটা টাইগার পাস থেকে ছাড়ে, যার কারণে আমি টাইগার পাস আসলাম। এই যে আমাদের বাস চলে এসেছে। আজকে এই ভিডিও দেখানোর পাশাপাশি এই বাসের যাবতীয় বিষয় তথ্য যেগুলো আপনারা জানতে চান সেগুলো আমি বলবো, এবং এই বাস কোন দিকে যায়, বাসের সৌন্দর্য কী কী দেখানোর আছে সবগুলো বলবো। একটু না টেনে আমার ভিডিও দেখে আপনারা খুবই আনন্দ পাবেন, দেখতে থাকুন। প্রথমেই বলি, এই বাসের ভাড়া হচ্ছে প্রতিজন 95 টাকা করে। আগে অবশ্য কম ছিল, এখন বাড়ানো হয়েছে। আজকে আমি আসছি, প্রচুর বৃষ্টি ছিল আজকে সকাল থেকে, এখনও বৃষ্টি আছে, সেজন্য একটু চিন্তায় ছিলাম, কিন্তু এটা আরও প্লাস পয়েন্ট মনে হচ্ছে আমার, কারণ এই বৃষ্টিতে পাহাড়ের সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য খুব বেড়ে যায়। খুব সুন্দর লাগছিল দৃশ্যগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বাসের নিচেও দেখাচ্ছি, প্রচুর বড় বাসটা, দ্বিতল বিশিষ্ট একটা বাস, খুব সুন্দর, এবং ছাদটা খোলা, ছাদ থেকে পুরো শহর দেখা যায়। পাশাপাশি শহরের ভিতর যে পাহাড় আছে তা দেখা যায়। এই যে আমরা এখন টাইগার পাস দিয়ে যাচ্ছি, পাহাড়ের পাশাপাশি এটা আউটার রিং রোড হয়ে যায়, যার কারণে সমুদ্র দেখা যায় বাস থেকে। চট্টগ্রাম শহরটা অদ্ভুত সুন্দর একটা শহর। আপনারা যদি এই ছাদখোলা বাসে করে ভ্রমণ করেন তাহলে শহরের সৌন্দর্য প্লাস চট্টগ্রামের সমুদ্রের সৌন্দর্যও দেখবেন। এটা হচ্ছে টাইগার পাস। এই যে এখানে একটা বাঘের ড্যামও আছে, চট্টগ্রামের খুব পরিচিত সড়ক। বাস থেকে দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে, যদিও ফ্লাইওভারের কারণে একটু কম দেখা যাচ্ছে। ফ্লাইওভার নতুন হয়েছে চট্টগ্রামে এই ফ্লাইওভারটা। টাইগার পাস রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে পাহাড় পরিবেষ্টিত একটা রাস্তা, অসম্ভব সুন্দর। আর এই বাসটা যাবে টাইগার পাস হয়ে 16 শহর 2 নম্বর গেট, তারপর ওইখান থেকে Bayezid link road, Bayezid link road হয়ে ঢাকা চিটাগং হাইওয়েতে নামবে এবং সেখান থেকে আউটার রিং রোড হয়ে পতেঙ্গা গিয়ে থামবে। যাত্রাপথে এই যে টাইগার পাস পাহাড়, বায়েজিদ লিংক রোড, আপনারা যারা চট্টগ্রামের তারা জানেন বর্তমানে বায়েজিদ লিংক রোড খুব সুন্দর একটা রাস্তা চট্টগ্রামের। এই যে লালখান বাজার আছি আমরা এখন, এই 2 নম্বর গেট দিয়ে ঢুকবো, 2 নম্বর গেট দিয়ে ঢুকছি। বায়েজিদ লিংক রোডের সৌন্দর্য আপনারা একটু না টেনে দেখবেন। এখানে আপনারা দেখতে পাবেন পাহাড়, দুই পাশে পাহাড় কেটে রাস্তাটা করা হয়েছে, পাহাড়ের বুক ছিঁড়ে চলে গেছে রাস্তা। অসম্ভব সুন্দর ভিউটা পাওয়া যায় এখান থেকে, সেটাও পুরোপুরি দেখাবো আপনাদেরকে আজকে।
এক কথায় এই ভিডিওটা চরম উপভোগ্য একটা ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুবই আনন্দ পাবেন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, এক পর্যায়ে বৃষ্টি বেড়ে গিয়েছিল, যার কারণে ভিডিওর সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে আমার মনে হচ্ছে। কারণ এই বৃষ্টিতে পাহাড়টা অসম্ভব সুন্দর লাগছিল বায়েজিদ লিংক রোডের, পাশাপাশি সমুদ্রের তীর ঘেঁষে যে রাস্তাটা সেটারও সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছিল বৃষ্টির কারণে। অন্যান্য ব্লগাররা সাধারণত এই যে রোদ অবস্থায় বা ওয়েদার ভালো অবস্থায় করে, কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট। আজকে আমার ভিডিওটা প্রচণ্ড বাতাস ঝড় ছিল, এর মধ্যে আমি ভিডিওটা করেছি এবং খুব সুন্দর লেগেছিল। এই যে আমরা এখন 2 নম্বর 16 শহর 2 নম্বর গেট থেকে বায়েজিদ লিংক রোডে ঢুকছি। বায়েজিদ লিংক রোডের সৌন্দর্য অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই পাহাড়গুলো যত সামনের দিকে যাবে তত আরও বেশি ঘন হবে এবং সৌন্দর্য আরও বাড়বে। আজকে আমার সাথে অনেকগুলো মানুষ এই ছাদখোলা বাসে ভ্রমণ করেছিল, পরিবার নিয়ে, তাদের আপনজনদের নিয়ে আনন্দ ভাগাভাগি করা। আসলে এইরকম একটা ভ্রমণ এর চেয়ে ভালো কিছু হতে পারে না। যারা পরিবার নিয়ে ভ্রমণ করতে চায়, আনন্দ ঘন কোনো রাস্তায় যেতে চায়, কারণ এরকম দোতলা একটা বাসের ছাদ থেকে শহরটা খুব ভালোভাবে দেখা যায়, যে কোনো ট্যুরিস্ট স্পটের সৌন্দর্যটা খুব ভালোভাবে দেখা যায়। এই যে দেখুন বায়েজিদ লিংক রোডের পাহাড়গুলো, শহরের ভেতরে এরকম একটা রাস্তা আমার মনে হয় না চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও আছে। গ্রামের দিকে আছে, কিন্তু শহরের মধ্যে এরকম একটা রাস্তা, বিশেষ করে এই যে টাইগার পাসের রাস্তাটা আর এই যে বায়েজিদ লিংক রোড, এটা তো বায়েজিদ লিংক রোডের রাস্তাটার সৌন্দর্য এটা বর্ণনাতীত, এটা না দেখলে বোঝা যায় না। আপনারা দেখুন, সবাই তাদের মোবাইলে সেজন্য ধারণ করে রাখছে এই অভিজ্ঞতা। এই যে আমাদের গাড়িটি ছুটে যাচ্ছে বায়েজিদ লিংক রোডের বুক চিরে। বায়েজিদ লিংক রোড শেষ হলে এই গাড়িটি ঢাকা চট্টগ্রাম, না সরি, এটা ফৌজদারহাটে নামবে। ফৌজদারহাট থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে নামবে এবং ওইখান থেকে Chittagong outer ring road ঢুকবে। সেই দৃশ্যগুলো তো আপনারা দেখবেন। আপাতত এই বায়েজিদ লিংক রোডের দৃশ্যগুলো দেখতে থাকুন। এই বাস প্রতিদিন ছাড়ে। আমি বাসের সময়সূচি, ভাড়ার কথা তো অলরেডি বললাম, আর বাসের যাবতীয় তথ্য আপনাদেরকে দিব। আমার ভিডিও দেখতে থাকুন।
আজকে যারা আমার এই ভিডিও দেখছেন তারা বিরল এক সৌন্দর্যের সাক্ষী হচ্ছেন। বায়েজিদ লিংক রোডের অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এরকম বৃষ্টি ভেজা, বৃষ্টি অঝোর ধারায় বৃষ্টি ঝরছে এখন, এরকম অবস্থায় হয়তো দেখেননি। বৃষ্টির মধ্যে পাহাড়ের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়, সেটা আজকে আবারও প্রমাণ পেলাম। এই ছাদখোলা বাসে বসে মানুষ যারা ছিল আমার সাথে সবাই খুব এনজয় করছে ভ্রমণটা। চারপাশে শুধু সবুজ সবুজ, মাঝখানে চলে গেছে রাস্তা, পাহাড়গুলো অদ্ভুত সুন্দর, অনেকটা রাঙামাটি বান্দরবানের রাস্তাগুলোর মতো মনে হচ্ছে, অথচ এটা শহরের ভিতরেরই একটা রাস্তা। আমাদের চট্টগ্রাম যে কতটা সুন্দর তা আসলে এগুলো এইভাবে না ঘুরলে, চট্টগ্রাম না বেড়ালে বোঝানো যায় না। আমাদের গাড়ি ছুটে চলেছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে। এই গাড়িটা ফৌজদারহাট ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যে নামবে। এই বায়েজিদ লিংক রোডের শেষ প্রান্তটা ওইখানেই, ওইখান থেকে চট্টগ্রাম আউটার রিং, এই যে বলতে বলতেই চলে এসেছে গাড়িটা, ফৌজদারহাট ঢাকা চট্টগ্রাম সড়কে চলে এসেছে। এই জায়গা থেকে এটা চট্টগ্রাম আউটার রিং রোডে বাঁক নেবে গাড়িটা। ঢাকা চট্টগ্রাম রোড থেকে যে রিং রোডে যাওয়ার পথে যে রাস্তাটা, সেটা অনেক সুন্দর। সেখানে ডিসি পার্কের আমরা একটা ভিউ পাবো, সেটাও দেখবেন আপনারা। আর একটু যাওয়ার পরেই বিভিন্ন রকম পার্ক আর সাথে সমুদ্র তো আছেই, দেখতে থাকুন।
এটা ডিসি পার্ক বলা যায়, এটা না?
এই যে আমাদের গাড়ি এখন রিং রোডে প্রবেশ করছে। রিং রোডে প্রবেশ করার একটু পরেই যে DC park, Chattogram DC park, যেটা খুব পপুলার। আমার চ্যানেলে ডিসি পার্কের একটা ভিডিও আছে, আপনারা সার্চ করে সেটা দেখে নিতে পারেন। ডিসি পার্কও বর্তমানে চট্টগ্রামের খুব পপুলার একটা পার্ক, খুব সুন্দর। যাওয়ার পথে সেইটা ওইখানে অনেকজন মানুষ নেমে গিয়েছিল, যারা সেখানে যেতে চায় তাদেরকে নামিয়ে দিয়ে আমরা আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমাদের গন্তব্য Patenga sea beach. Patenga sea beach যাওয়ার পথে চট্টগ্রাম আউটার রিং রোডটা অদ্ভুত সুন্দর। এক পাশে গভীর গহীন সমুদ্র, কুল নাই কিনার নাই, আরেক পাশে ব্যস্ত সড়ক। খুবই চমৎকার চট্টগ্রামের এই আউটার রিং রোড রাস্তাটা। একটু পরেই আপনারা দেখবেন রাস্তার পাশে সমুদ্র। আপনারা রিং রোডের সৌন্দর্য দেখুন, সাথে আমি আপনাদেরকে এখন এই বাসের শিডিউলটা একটু বলে দিই, যাতে মানুষ বেড়াতে আসতে পারে, উপকার হয় সবার। চট্টগ্রামের এই পর্যটক ট্যুরিস্ট বাস প্রতি শুক্রবার সকাল ৯টা, বিকাল ৩টা এবং ৪টায় ছেড়ে যায়। একইভাবে প্রতি শনিবার সকাল ৯টা ৩০, সকাল ১০টা ৩০, বিকাল ৩টা এবং বিকাল ৪টায় ছেড়ে যাবে। এই দুই দিন বাদে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন বিকাল ৩টা ও বিকাল ৪টায় বাস পতেঙ্গার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ছেড়ে যাওয়াটা হচ্ছে টাইগার পাস, চট্টগ্রামের টাইগার পাস মোড় থেকে। আপনারা চট্টগ্রাম টাইগার পাস মোড়ে এসে যে পুলিশ বক্সটা আছে ওইখানে জিজ্ঞেস করলে ওরা বলে দিবে বিস্তারিত। আমার বলে দেওয়া টাইম অনুযায়ী যাবেন, নয়তো বাস মিস হয়ে যাবে। এবার বলি আসার পথটা। পতেঙ্গা পৌঁছানোর পর কিছুক্ষণ থাকে বাসটা, ঘন্টাখানেক। তারপর পতেঙ্গা থেকে সি বিচ থেকে টাইগার পাস পর্যন্ত আবার একই রাস্তা দিয়ে আসবে। সেই সময়টা হচ্ছে পতেঙ্গা থেকে শুক্রবার দুপুর ১২টা, সন্ধ্যা ৭টা এবং রাত ৮টায় বাসটি ছেড়ে আসবে। প্রতি শনিবার দুপুর ১টা, দুপুর ২টা, সন্ধ্যা ৭টা এবং রাত ৮টায় বাস ছেড়ে আসবে। এবং রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা ৭টা ও রাত ৮টায় বাস ছেড়ে আসবে। আপনাদেরকে আগেই বলে দিয়েছি বাসের ভাড়া প্রতিজন ৯৫ টাকা করে। তবে এই বাসে চড়ে যে অভিজ্ঞতা, যে ভ্রমণটা আপনারা করবেন সেটা আসলে টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। অনন্য এক অভিজ্ঞতার সাক্ষী হবেন আপনারা। এই যে আমাদের বাস ইতিমধ্যে চলে এসেছে আউটার রিং রোডে। একটু পরেই সমুদ্রের দেখা পাবো আমরা রাস্তার পাশ দিয়েই। আপনারা দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন, কি চমৎকার দৃশ্য। পাহাড়, বন বনানী, খাল, আর একটু গেলেই সামনে দেখব গহীন সমুদ্র, বঙ্গোপসাগর।
বন্ধুরা, আমরা আমাদের গন্তব্য পতেঙ্গা সি বিচের অনেকটাই কাছাকাছি। রাস্তাটা যতই দেখছি ততই অবাক হচ্ছি, প্রচণ্ড ঝড় বৃষ্টি পড়ছে। আমার ভিডিও করতেও আসলে অনেক সমস্যা হচ্ছিল। এক পর্যায়ে তো মোবাইলই পড়ে যাচ্ছিল হাত থেকে, বাতাসের সমুদ্রের তীর, বুঝতেই পারছেন কীরকম বাতাস, তার উপর যুক্ত হয়েছিল ঝড়। এক পর্যায়ে চিন্তা করছিলাম ভিডিও করতে পারবো কি না, কিন্তু তারপরও অনেক কষ্ট করে ভিডিও করেছি। আশা করি আপনারা দেখে খুবই এনজয় করছেন। কিছুক্ষণ আগে আমাকেও দেখলেন ভিডিওতে একটু করে। আমি আসলে এত সুন্দর দৃশ্য দেখে, যদিও আমি একা গিয়েছিলাম, একজনের সাথে খুব ভালো কথাবার্তা হয়েছিল, তাকে দিয়ে ভিডিও করিয়ে নিয়েছি, আমাকে একটু রাখলাম ভিডিওতে। রাস্তা থেকে আমরা এই যে ছাদখোলা বাস থেকে দেখছিলাম সমুদ্র আজকে প্রচণ্ড উত্তাল, প্রচুর ঢেউ। সাধারণত এতটুকু পর্যন্ত সমুদ্রে পানি থাকে না, কিন্তু আজকে সমুদ্রের ঢেউ প্রচুর হওয়াতে একদম পানি এখানে এসে গেছে, রাস্তায় এসে গেছে একরকম। অসম্ভব সুন্দর একটা দৃশ্য অবলোকন করলাম। এই ছাদখোলা বাসে অনেকদিন ধরে আসবো ভাবছিলাম, আজকে সময় পেয়েছি, আজকে আসলাম। কিন্তু বৃষ্টিটা হওয়াতে প্রথম দিকে আমার সমস্যা হলেও আমার মনে হচ্ছে সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এই বৃষ্টি পরিবেশের। সেটাই বলছি বারবার, বৃষ্টির মধ্যে সৌন্দর্যটা বেশি ধরা পড়েছে আমার ক্যামেরায়। আপনারাও খুব এনজয় করছেন। ভিডিওর শেষ দিকে পতেঙ্গা সি বিচের যে ঢেউয়ের অবস্থা সেটাও দেখাবো আপনাদেরকে, একটুও না টেনে দেখতে থাকুন।
এই যে আমরা অলমোস্ট চলে এলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এই পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে তিনটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এটা হচ্ছে রিং রোডের শেষ প্রান্ত, এইদিকে বঙ্গবন্ধু টানেল চলে গেছে এই বাম দিকের রোডটাতে, আর চট্টগ্রামের যে প্রধান সড়ক সেটা চলে গেছে। আর সামনের দিকে পতেঙ্গা সমুদ্র সৈকতের শেষ প্রান্ত। এই যে দেখুন টানেলের রাস্তাটা, টানেলটাও দেখা যাচ্ছে একটু করে। এই টানেলের একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখবেন। প্রচুর বৃষ্টি হচ্ছিল, তবে আমি খুব এনজয় করছিলাম। যদিও বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা হয়ে গিয়েছিল, আমার গেঞ্জি, প্যান্ট, জুতা, বাসায় এসে আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, এতটাই ভিজে গিয়েছিলাম। আমার মানিব্যাগের টাকা, মোবাইল, সাথে আরও একটা মোবাইল ছিল সেটাও ভিজে গিয়েছিল, খুব খারাপ অবস্থা হয়েছিল। তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে, ভালো লাগবে, বারবার দেখবেন, দেখতে থাকুন।
ফ্রেন্ডস দেখুন, আজকে কিন্তু সমুদ্র খুব উত্তাল। পতেঙ্গা এসে আমি তো হতভম্ব হয়ে গেলাম এত বড় বড় ঢেউ দেখে। এইভাবে দেখিনি কখনো। আজকে ওয়েদারটা একটু খারাপ সকাল থেকে। দেখুন ভয়ানক ঢেউ। সমুদ্রের কাছে যেতেই ভয় লাগছে।
এদিকে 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 আছেন, এদিকে আছেন।
বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম ছাদখোলা বাস। সকাল থেকে ওয়েদার খুব খারাপ ছিল, আসবো কি আসবো না, আসবো কি আসবো না, এইভাবে করতে করতে চলে এলাম। ছাদখোলা বাসের ভিডিও আপনাদেরকে দেখালাম। অনেক কষ্ট হয়েছে আমার ভিডিও করতে। এই যে দেখুন কিরকম ঢেউ, এখানে এসে পুরো পিঠে কাজ কেটে হয়ে গেলাম। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। প্লিজ প্লিজ প্লিজ, সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও সবসময় দেখতে থাকবেন। Bye bye.